নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটি শুরু করি। আজকে আলোচনা করব কালকের জন্য, অর্থাৎ 13ই সেপ্টেম্বর 2024 Nifty 50 বা নিফটির অ্যানালিসিস এবং প্রেডিকশন লেভেল নিয়ে। তো প্রথমেই আমরা উইকলি টাইম ফ্রেমে দেখব এবং এর সাথে আলোচনা করব যে আজকের মার্কেট কেমন ছিল, কেমনভাবে এটাকে ট্রেড করলে ভালো হতো, ইত্যাদি ইত্যাদি। তো চলুন প্রথমেই দেখি কালকে যে প্রেডিকশন লেভেলটা আমি দিয়েছিলাম, লেভেলগুলো দিয়েছিলাম, সেগুলো কাজ করেছে কিনা বা ইন্ডিকেটার সঠিকভাবে কাজ করেছে কিনা। আপনাদের সামনে নিফটির 5 মিনিট টাইম ফ্রেমে চার্ট লাগানো রয়েছে আলটিমেট ইন্ডিকেটারের সাহায্যে। দেখেছেন একটা নির্দিষ্ট সময় ধরে মার্কেট একটা জায়গাতে বদ্ধ ছিল এবং তারপর যখন সেটা ভাঙলো তখন বিরাট আকারে ভাঙলো। এর আগে কিভাবে আমি লাইভ ট্রেডিং করা যায়, যেহেতু ব্যাংক নিফটির একটি লাইভ ট্রেডিং আপনাদেরকে দেখিয়েছি, সেজন্য নিফটিরও আমি দুটি করে দেখিয়েছি, আপনারা দেখতে পারেন। একটি করেছিলাম 11:35-35-এ, যে মার্কেট উপর দিকে যাবে সেটা দেখিয়েছিলাম। দেখুন আজকে প্রথম থেকে দেখিয়ে আমার মনে হয়েছিল যে মার্কেট উপরের দিকে যেতে পারে, অনেকটা সময় একটা নির্দিষ্ট লেভেলে সে থাকছে। যখন ধীরে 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 মার্কেটটা নিচের দিকে নামছে, তার আগে কিন্তু মার্কেটে সবাইকে ঘোল ঘেটে দিয়েছে। কেমন করে? একটা দেখুন বড় ক্যান্ডেল তো একটা রেড ক্যান্ডেল তো একটা গ্রিন ক্যান্ডেল, বারে বারে রোলার কোস্টারে ফেলে পিষে দিয়েছে। এরকম সাধারণত তখন দেখা যায় যখন মার্কেট কোনো একটা দিকে যাবার মনস্থির করে। এমন নয় যে সর্বদাই এমন হয়, তবে আমি অতীতে বহুবার দেখেছি যখন বারবার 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 উপর নিচ উপর নিচ এসএল হান্টিং চলে, তখন কিন্তু তারপর একটা ট্রেন্ড নেয় বেশিরভাগ ক্ষেত্রে, কিংবা সাইডওয়েজই থাকে। হয়তো পরের দিনে গ্যাপ আপ করে দেবে, গ্যাপ ডাউন করে দেবে। কিন্তু সাধারণত দেখা যায় যদি এই লেভেলটাকে ব্রেক করতে পারি, বক্সটাকে ব্রেক করে, তাহলে একটা ভালো মুভ দেয়। তো সেই মতো মার্কেট যখন ধীরে ধীরে নামছিল এবং দেখলাম যে এই গ্রিন লাইন যেটা ইমিডিয়েট বাই সেল রিজিয়ন, সেই ইমিডিয়েট বাই সেল রিজিয়নের ওপরে কিন্তু নিচে কখনোই কিন্তু মার্কেট আজকে যায়নি। যখন যাবার চেষ্টা করলো এবং বাইং হলো, তখন আমি বুঝলাম যে এখান থেকে হয়তো কিছু হতে পারে। সেজন্য এই জায়গাতে আমি একটা ট্রেডিং আপনাদেরকে দিয়েছিলাম 25,000। যখন এইরকম জায়গাতে ছিল তখন এই মার্কেটটাকে আমি দিয়েছিলাম 25,000 কল, যেটি 25,000 কলটি পরে প্রায় 1200% বেশি রিটার্ন দিয়েছে। আপনারা অন্য ভিডিওতে সেটা দেখতে পারেন।
এটা সম্ভব নয় যে আপনি 1200%কে আগে থেকেই জানবেন এবং আগে থেকেই আপনি সেই ইনকামটা করতে পারবেন বা ধরে বসেও থাকতে পারবেন। 30 টাকা, 34 টাকা, 40 টাকার একটা প্রিমিয়াম যখন 100 টাকা যাবে তখন আপনি আর ধরে রাখতে পারবেন না, আপনি বেচে দেবেন। সাধারণত এমনই দেখা যায়, যেটা আজকে 390 টাকা পর্যন্ত চলে গেছিলো। তো যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন যখন মার্কেট একটা লেভেল থেকে আর একটা মার্কেটে গেল, একটা লেভেল থেকে আর একটা লেভেলে গেল, এত পাওয়ারফুল কেন তৈরি হলো এটা দেখতে গেলে পরে কিন্তু আপনাকে 1 ঘন্টা টাইম ফ্রেম বা অন্য টাইম ফ্রেমে বুঝতে হবে যে যেখানে রেজিস্ট্যান্স জোরালো থাকে তখনই কিন্তু সেটা ভাঙবার জন্য এমন বড় ক্যান্ডেল তৈরি হয়। সেটা আমরা যখন দেখব তখন দেখব। কিন্তু আপনারা দেখুন যে একটা যে লেভেল থেকে ঘোরার কথা সেটাকে যখন বাউন্স ব্যাক করে দ্বিতীয় কেউ পার করে দিচ্ছে তখন রেঞ্জ বাড়ছে, এই রেঞ্জ পর্যন্ত যাবে। আপনার কাছে ফাঁকা ক্যানভাস থাকা আর আপনার কাছে লেভেল থাকা দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। দেখুন একদম এক্স্যাক্টলি একটা লেভেল থেকে ক্রস করেছে আর একটা লেভেলে গেছে এবং ধীরে ধীরে ক্লাউড এসে এসে সাপোর্ট নিয়েছে। এবারে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, আমি আরও দেখাবো, যদি আপনারা শিখতে চান তাহলে শিখবেন। আমি একটু বড় করছি, বড় করার পরে এই ক্যান্ডেলগুলোকে দেখে আপনি কিছু ধরতে পারছেন যে কোথায় কি হতে পারে? সাধারণত এই যে ক্লাউডের উপরে যখন উঠবে আপনি বারবার স্ক্যাল্পিং করতে পারতেন, যেটা আপনাকে ধাক্কা দিয়েছে সেটা আজকে অপরচুনিটিতে পরিণত হয়ে যেত আপনি যদি এই জিনিসটা জানতেন বা এই জিনিসটা আপনার কাছে থাকতো। দেখুন নিচের লেভেল থেকে বাইং এসছে, ক্লাউডের উপরে গেলেন, উপর থেকে বিছিয়ে দিলেন, নিচে এলো, নিচে থেকে আবার বাইং গেল, উপরে গেল। এটা কিন্তু স্ক্যাল্পিং করার একটা দুর্দান্ত সুযোগ। সাধারণত নিচে থেকে যখন ক্লাউডের উপরে ক্লোজিং দেয় তখন কিন্তু আমরা সেটাকে, মানে আমার ইন্ডিকেটর অনুযায়ী সেটাকে বাইং অপরচুনিটি হিসেবে ধরা হয়। মার্কেট নিচে গেছিলো, নিচে থেকে কিন্তু ক্লাউডের উপরে ক্লোজিং দিল, অর্থাৎ এই অংশ থেকে কিন্তু বাইং ধরতে পারি আমি পরের লেভেল পর্যন্ত। যদি এর উপরে ওঠে তখন আবার পরের কথা। যতগুলো দেখবেন নিচে থেকে বাইং দিচ্ছে, ক্লোজিং এখানে ক্লোজ হয়েছে, এরপরে বাইং দিচ্ছে, এর উপরে উঠছে, আপনাকে দেখুন মুভমেন্ট দেবে। এখানে দেখুন মুভমেন্ট দিয়েছে। যে কোনো জায়গাতে দেখবেন এইভাবেই কিন্তু মুভমেন্ট দিয়ে থাকে। এখানেও শেষ অংশে কি দেখাচ্ছে দেখুন, দেখুন এখানে কোনো জায়গাতেই কিন্তু ক্লোজ দেয়নি, এখানে কোনো জায়গাতে একটুখানি ক্লোজ দিয়েছে, আপনি তার উপরে গেলেন, এটা ক্লোজ দিয়েছিল, তার উপর থেকে এখানে ক্লাউডের উপরে ক্লোজিং দিয়েছে। দেখুন এখানে মার্কেটের নিচে নেমেছিল, এই যে লোটা, এই লোটা কিন্তু পরেরটা ব্রিজ করেনি।
কিন্তু এখান থেকে ওপেন হয়ে একটুখানি নিচে নেমে ধীরে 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 ওপরে উঠল। অর্থাৎ এখানে কিন্তু বুঝিয়ে দিল যে আপনাকে মার্কেট কিন্তু উপরের দিকে যেতে পারে। এবার অজস্র বার তো আপনি এই রেজিস্ট্যান্স লেভেল যেটা ছিল সেখানের আশেপাশে ঘুরছেন, যাচ্ছেন, নেমে দিচ্ছেন, যাচ্ছেন, নেমে দিচ্ছেন। কেন একটা রেঞ্জের মধ্যে যখন ধাক্কা খেয়ে নিচে নেমে যায় তখন হয় সেলাররা জিতবে কিংবা বায়ার্সরা জিতবেন। হয় বায়ার্সরা প্রচুর শক্তি প্রয়োগ করে যে সেলার্সরা বারবার নামিয়ে দিচ্ছে তাদেরকে মুক্ত করবেন, তাদেরকে হারিয়ে দেবেন, কিংবা সেলাররা বায়ার্সদেরকে হারিয়ে দেবে। সেই জন্যই সাধারণত কোনো বক্স প্যাটার্নের মধ্যে যখন অনেকক্ষণ ট্রেড করে যেদিকে ভাঙে সেদিকে বেরিয়ে যায়। তো এখানেও সেরকমই ঘটনা ঘটছে। কিন্তু আমি যে কথাটা বলার চেষ্টা করছিলাম যে দেখুন এর নিচে ক্লোজিং দিয়েছে, উপরে ক্লোজ হলো, ক্লাউডের উপরে ক্লোজ হলো, অর্থাৎ এখানে বাইং অপরচুনিটিস আসবে। প্রত্যেকবারই তেমন হচ্ছে, কিন্তু এই রেজিস্ট্যান্সে বাধা খাবে, যেমন এখানে বাধা খেলো, কিন্তু দেখুন নিচে অবধি নামলো না। এবং এখানে যে ক্যান্ডেলটা তৈরি হলো এই ক্যান্ডেলটি একটি বিশেষ ধরনের ক্যান্ডেল। আপনারা কমেন্টে বলুন কেমন ধরনের ক্যান্ডেল। তো সেটাতে একটা নাম আছেই, আপনারা নাম দেবেন, কিন্তু আমি এক্ষেত্রে অন্যরকমভাবে বিচার করছি। ইন্ডিকেটারটা আমি সেটিংসে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আলটিমেট ইন্ডিকেটর। আলটিমেট ইন্ডিকেটারে আমি একটি অপশন করছি, সেটা হচ্ছে ইনসাইড বার। কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন এখানে দেখুন কালারটা চেঞ্জ হলো ইনসাইড বারের, এটা রেড ইনসাইড বার, যেমন এটা হচ্ছে বুলিশ ইনসাইড বার। এবারে আপনি যদি দেখেন, দেখুন এটা হচ্ছে বুলিশ ইনসাইড বার, গ্রিন উপরে গেল, বুলিশ ইনসাইড বার উপরে গেল, এটাও কিন্তু red inside bar, inside bar কিন্তু রেড, তাতে কোনো ক্ষতি নেই, ইনসাইড বার ইনসাইড বার। এবারে যখন ক্লাউডের উপরে উঠে গেল এবং ইনসাইড বার তৈরি হচ্ছে এবং সামনে রেজিস্ট্যান্সের মুখে সেটাকে ভেঙে উপরে গেল এবং লেভেলটা ওয়ান কাইন্ড অফ রিটেস্ট করলো, তখন কিন্তু একটা ভালো সুযোগ আছে, আপনি নিতেই পারেন। আপনি জানেন না যে এখানে কত পয়েন্ট পাবেন কি সমস্যা। দেখুন এরপরে মার্কেট গেল। এরপর আপনাদেরকে আরও একটা মজা দেখাবো। দেখুন এখানে এতদূর আসার পর আপনি ভাবতেই পারেন যে আর বোধহয় মার্কেট যাবে না, কিন্তু দেখুন এখানে ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হলো, এখানে ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হলো, অর্থাৎ এখানে একটা রেঞ্জ তৈরি হলো। এই রেঞ্জকে যখন ব্রেকআউট করলো মার্কেট কিন্তু উপরের দিকে গেল।
যাই হোক, এটা গেল ইনসাইড বারের। এই ইন্ডিকেটরের ভিতরে আরও কিছু জিনিস রয়েছে, তার মধ্যে একটা জিনিস আপনাদেরকে বললাম। এতদিন আপনারা কেবলমাত্র লেভেল দেখতেন, দেখুন ইউনিকলি লেভেল কিন্তু একটা এখানে যে থামবে কে জানবে, এখানে ইন্ডিকেটর কিন্তু আগে থেকেই জানে যে এই লেভেল ক্রস করলে পরে আরও অনেক ইন্টারমিডিয়েট লেভেলস আছে, কিন্তু এগুলো হচ্ছে মেন লেভেলস। তো মেন লেভেলস পর্যন্ত কিন্তু মার্কেট এলো। যাই হোক, এটাতেই আপনাদের অনেকখানি সময় চলে গেল, কিন্তু শিক্ষণীয় বিষয়, সেই জন্যে আমি আপনাদেরকে বললাম। আমি ইনসাইড বার ক্যান্ডেল এগুলোকে অফ করে দিচ্ছি। এবারে দেখব যে সত্যিকারের 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন এইভাবেই মুভ দিয়েছে, আমার কাছে ইন্ডিকেটার নেই। আমি আপনাদেরকে প্রাইস অ্যাকশনের মাধ্যমে দেখিয়েছিলাম। প্রথম দিন এখানে একটা কি দেখিয়েছিলাম, প্রথম দিন দেখিয়েছিলাম এখানে হেড অ্যান্ড শোল্ডারের মতো একটা প্যাটার্ন হচ্ছে, ব্রেক করে উপরে গেল কিন্তু নিচে নামলো। এই লেভেল যখন ব্রেক করলো, রিটেস্ট করলো, আবার উপরের দিকে গেল, আবার ধীরে ধীরে চ্যানেলের মাধ্যমে নিচে আসার চেষ্টা করলো, এম প্যাটার্ন তৈরি করে নিচে ব্রেক করে নিচে নামলো। বেশ, তারপর কি হলো দেখুন, তারপর আগের দিন আমি বুঝলাম বা বললাম আপনাদেরকে যে শেষ পর্যন্ত কিন্তু বিয়ারিশ হয়েছে, কিন্তু একটা বুলিশ প্যাটার্ন দিয়েছে। এবার আপনাদেরকে আমি দেখাবো যে বিটিএসডি অর্থাৎ বাই টুডে সেল টুমরো এমন কিভাবে বোঝা যায়। তো তার জন্য ইন্ডিকেটরের ব্যবস্থা রয়েছে, আমার ইন্ডিকেটরের ব্যবস্থা রয়েছে। আমরা যদি সুররঞ্জন সিগন্যালস ব্যবহার করি, আমি ব্যবহার করছি, দেখুন আগের দিনের লাস্ট মোমেন্টে আপনাকে কি দিয়েছে, আগের দিনের লাস্ট মোমেন্টে আপনাকে দিয়েছে বাই 5 মিনিট টাইম ফ্রেমে, এবং এখানে কি দেখছেন ইনসাইড বার, তার পেটে ইনসাইড বার, একটা রেড সিগন্যাল, সিগন্যাল ইন্ডিকেটারেও কিন্তু আমাকে ইনসাইড বারের কথা বলে। যাই হোক, যেদিকে ব্রেক করবে ইনসাইড বারের বা যে যেমনই আপনি প্রোগ্রাম করুন, এর উপরে গেল আপনাকে বাই সিগন্যাল দিয়েছে, আপনি বিটিএসটি কিনতে পারেন। প্রথমেই আপনি সেক্ষেত্রে লাভ পেলেন, যাক সেটা আলাদা প্রসঙ্গ। এবং তারপর সেল দিল। এরপর দেখুন কেন আমি বলছিলাম যে আজকে এসএল হান্টিং হচ্ছিল বারবার। এই রেঞ্জটাকে দেখুন, buy sell buy sell buy sell buy sell, মাথা খারাপ করে দেবে। আপনার কাছে যদি ক্লাউডটা না থাকে তাহলে পরে আপনি কিন্তু এখানে প্রচুর টাকা আজকে বহু লোকে লস করেছে এবং মেন্টালিটি নষ্ট করে দিয়েছে। যখন প্রচুর আপনি লস করবেন, তারপর বিফল হয়ে মার্কেট থেকে ছেড়ে যাবেন, এবং তারপর যদি এরকম ধরনের একটা মুভমেন্ট দেখেন তাহলে আপনার প্রচণ্ড কষ্ট হবে। তার জন্য কষ্ট হয়েছে অনেকেরই, কিন্তু এটা আপনাকে মেনে নিতে হবে। আপনার কাছে ক্লাউড কিন্তু আপনাকে বাঁচিয়ে দিতে পারত। দেখুন ক্লাউড আপনাকে সাপোর্ট দিয়েছে, বলেছে এখান থেকে বাই করো, এই পর্যন্ত যাও, এখান থেকে সেল করো, এর মধ্যে এসো। যতক্ষণ না ক্লাউডের উপরে একটি ভালো প্যাটার্ন পাবো আপনি যেন না। যাই হোক, সেটা অন্য প্রশ্ন।
দেখুন অনেক আগে কিন্তু লাস্ট সে বাই দিল, বাই দেওয়ার পর কি তৈরি হলো, ইনসাইড ক্যান্ডেল তৈরি হলো এবং আপনারা দেখলাম যে 5 মিনিটে এখানে আমাদের লেভেলও রয়েছে এবং তারপর যখন ব্রেক করলো একটা বড় ব্রেকআউট দিল। কিন্তু এই যে বাই সিগন্যাল যে দিল, বাই কিন্তু সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে পাশাপাশি আপনাকে লেভেলও দিয়ে দেবে যে কোন লেভেল অবধি আপনার যেতে পারে। দেখুন লেভেলগুলো দিয়েছে, তো লেভেলগুলো কিন্তু পারফেক্টলি মিলে যাওয়ার পর দেখুন আবার সেল সিগন্যালও জেনারেট হয়েছে। তার মানে যে কালকে নেমে যাবে তা নাও হতে পারে, ইমিডিয়েট হয়েছে। মার্কেট রাত্রের মধ্যে কী হবে আমরা জানি না, তবে কিছুটা সে সেল টার্গেট দেবে। অলরেডি সেল টার্গেট খানিকটা ফুলফিল হয়েছে, এই পর্যন্ত কিন্তু ফুলফিল হতেই পারে, সেটা হচ্ছে 285, 86, 87 পর্যন্ত। তারপর মার্কেট উপরের দিকে যেতে পারে বা আরও কিছু হতে পারে। তো যাই হোক, এই হচ্ছে আপনার সিগন্যালের সাহায্যে ইন্ডিকেট করেছে কেনা বেচা। আমরা যদি এটাকে 15 মিনিটে দেখি এবং সিগন্যাল দেখি, দেখুন এক্স্যাক্টলি কোন জায়গাতে 8 নাম্বার লেভেল পর্যন্ত। আপনি যে কোনো ফ্রেমে দেখুন, আপনাকে কিন্তু বাই সিগন্যাল অনেক আগে জেনারেট করেছে এবং আপনাকে বলে দিয়েছে যে আপনি ধরে বসে থাকুন, আপনি কিছু পাবেন। এক্স্যাক্টলি আমি দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে দেখছি, 5 মিনিট টাইম ফ্রেমে দেখছি, যে যে ফ্রেমেই করুক না কেন টাইম ফ্রেমে, এ কিন্তু আপনাকে প্রপার লেভেল দেবে এবং উইথ ভ্যালুজ। যাই হোক, তা আমি এটাকে অফ করছি। আমরা কাল কি হতে পারে তার সম্পর্কে জানতে গেলে প্রথমে উইকলি টাইম ফ্রেমে দেখি। উইকলি টাইমে কিচ্ছু বলার নেই, সাপোর্ট নিয়ে ওপরের দিকে উঠে গেছে এবং সে অল টাইম হাইয়ে ট্রেড করছে, ওপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। আমরা যখন আগে বিচার করেছিলাম এই লেভেলে, তখন কিন্তু বলেছিলাম আমাদের এখানে কিন্তু রেজিস্ট্যান্স আছে, এটা কিন্তু পেরোলে তবেই কিন্তু আরও বেশি যেতে পারে। সেখান থেকে কিন্তু একটা রেজিস্ট্যান্স পেয়েছিল কাছাকাছি থেকে, এখন মার্কেট কিন্তু সেটাকেও ভেঙে গেছে। এখনও একটা দিন আছে, এই শুক্রবার কিন্তু এর উপরে যদি ক্লোজিং দেয় তাহলে কিন্তু এই লেভেলটাকে আমরা চেস করতে পারবো 25,600 পর্যন্ত। তার উপরে ক্লোজিং দিলে তবে আমরা আরও বুলিশ হব। চলুন, এই গেল আপনার ডেলি টাইম ফ্রেমে, এই উইকলি টাইম ফ্রেমে। এবার ডেলি টাইম ফ্রেমে দেখুন, ডেলি টাইম ফ্রেমে দেখে পিওরলি বুলিশ, কোনো ব্যাপারই নয়। এই লেভেলকেও ভেঙে উপর দিয়ে গেছে। সুতরাং আমাদের কাছে এখন এরকম ধরনের লেভেল রয়েছে ডেলি টাইম ফ্রেমে। আমরা যদি আনরাইভেলকে লাগাই তাহলে দেখেছি বরাবর সে এই লেভেলকে ভেঙে উপরের দিকে চলে গেছে, কিন্তু আনরাইভেলডের লেভেল নেক্সট টার্গেট কিন্তু অনেক ওপরে, তার আগে রেজিস্ট্যান্স রয়েছে, অনেক ওপরে রেজিস্ট্যান্স আছে, যেটা ছিল 27,000 পর্যন্ত। যদি এটাকে ক্লোজিং দেয় তাহলে হয়তো আমরা আশা করতে পারি ভবিষ্যতে 27,000 পর্যন্ত লেভেল, তবে তার আগে আরও লেভেলে চেঞ্জ হয়ে যাবে, আরও বিভিন্ন রকম ধরনের ঘটনা ঘটবে, ক্যান্ডেল প্যাটার্ন তৈরি হবে এবং টার্গেট দিতে থাকবে। যদি না দেয় তাহলে এটাই আমাদের লেট, মানে অনেক উঁচু টার্গেট এটা। যাই হোক, আমরা যদি এটাকে বন্ধ করে এই যে এই জায়গাটাতে বন্ধ হয়েছে, এটা কি করে আন্দাজ করব যে এই জায়গাটাতে এসে বন্ধ হতে পারে? যদি আমি ডেলি টাইম ফ্রেমেই কাজ করি, মনে করুন আপনাদেরকে 15 মিনিট টাইম ফ্রেমে, 5 মিনিট টাইম ফ্রেমে বিভিন্ন ইন্ডিকেটারে আমি দেখালাম লেভেল ফুলফিল হয়েছে, কিন্তু মনে করুন আমি ডেলি টাইম ফ্রেমে কাজ করি, তো সেক্ষেত্রে কী হবে? আপনি সুপ্রিম ইন্ডিকেটার লাগান। দেখুন সুপ্রিম ইন্ডিকেটারের লেভেল এখানে ছিল, তার ইন্টারমিডিয়েট লেভেলস কিন্তু আপনাকে বলে দিচ্ছে যে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, এখানে কিন্তু মার্কেট যাচ্ছে যখন এখানে স্টে করতে পারে। দেখুন এক্স্যাক্টলি সেখানে স্টে করেছে। সুতরাং প্রত্যেকটা ইন্ডিকেটারের কাজ আলাদা আলাদা, তাদের ব্যবহার আলাদা আলাদা, তাদের লেভেল আলাদা আলাদা, কিন্তু তারা কাজ করবে। চলুন এবার আমরা চলে যাই 1 ঘন্টার টাইম ফ্রেমে। 1 ঘন্টার টাইম ফ্রেমে আমি কিন্তু এখানে আপনাদেরকে বলেছিলাম যে আমার সামনে রেজিস্ট্যান্স আছে। মার্কেট যখন খুলেছিল তখন এক্স্যাক্টলি সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছে, এসেছে, আমার 1 ঘন্টার এই লেভেল থেকে সাপোর্ট নিয়েছে এবং তারপর এই দুটোকে ভাঙার জন্য একটা বিপুল ক্যান্ডেল তৈরি হয়েছে। যখন 5 মিনিট টাইম ফ্রেমে প্রথম দিকে ভিডিওতে আমি বলছিলাম যে কেন বড় ক্যান্ডেল তৈরি হয়েছে, আপনারা বুঝতে পারবেন পরে। কারণ এখানে একটা বড় রেজিস্ট্যান্স ছিল, সেই রেজিস্ট্যান্সটাকে ভাঙতে গেলে পরে প্রচুর বড় পাওয়ারের দরকার হবে এবং তারপরেও এই অঞ্চল থেকে অল টাইম হাই থেকে যে সমস্ত সেলাররা পরপর পরপর করে মার্কেটকে নিচে নামিয়ে তুলেছিল, নামিয়ে এনেছিলেন, তাদেরকে যোগ্য জবাব দিয়েছে বায়ার্সরা, মার্কেটকে এটাকে ভেঙেও উঠিয়ে দিয়েছে। সেলাররাও ছাড়েননি, সেলাররা সেখান থেকে আবার মার্কেটকে তাদের কবজাতে এনে রেখেছেন। যেখান থেকে কি হয়েছে, যেখান থেকে এর আগে সেল হয়েছিল ঠিক সেই জায়গাটা থেকে কিন্তু দেখুন ভেঙে উঠিয়েছিল, সেই জায়গাতে এসে না দাঁড় করিয়েছে। এখন মার্কেটে এইভাবেও নিচে নামতে পারে এখান থেকে, কিংবা এখানে বায়ার্সরা আবার চেষ্টা করে মার্কেটকে উপরে তুলে নিয়ে যায় কিনা, এটা রিটেস্টের মতো হচ্ছে কিনা সেটা সময় বলবে। কিন্তু আমরা তৈরি থাকবো দুটো ক্ষেত্রের জন্যই। এই গেল আপনার 1 ঘন্টার লেভেল। এবারে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে দেখি। দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে আমরা কয়েকটা লেভেল এঁকেই রেখেছিলাম, সেটাতে দেখুন এক্স্যাক্টলি সেই লেভেল অনুযায়ী কাজ করেছে কিনা। একদমই মোড়ে খুলেছে, নিচে নেমেছে, এখানে বুঝতেই পারছেন এই যদি দাগ দেন তাহলে একটা সাপোর্ট জোন ছিল যেটাকে তুলে এখান থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। আমরা দেখে নিই 15 মিনিট টাইম ফ্রেমের আনরাইভেলড যদি ব্যবহার করি, ধরুন আঁকাটা বন্ধ করে দিই, আনরাইভেলড যদি আমরা ব্যবহার করতাম তাতেও কিন্তু এখানে বাই দিয়েছিল এবং টার্গেট 3 4 5 টার্গেট 3-4 টার্গেটকে কিন্তু ফুলফিল হয়েছে। যদি 15 মিনিট টাইম ফ্রেমে আমি আনরাইভেলড লাগিয়ে ট্রেড করতে চাই তাতেও আপনি ট্রেড পেয়েছেন এবং সফল হয়েছেন। যাই হোক, আঁকাটা বন্ধ করে দিচ্ছি এবং তার পরিবর্তে এবার প্রেডিকশন লেভেলগুলো একটু দেখে নিন। এই হচ্ছে প্রেডিকশন লেভেল। এই লেভেলগুলো চার্টের মধ্যে নিয়ে রাখুন, আমাদের কাজে লাগবে। 5 মিনিট টাইম ফ্রেমে প্রচুর বক্তব্য রাখা হয়েছে, আপনারা শুধুমাত্র প্রেডিকশন লেভেলটা নিয়ে নিন। এবং এটা 15 মিনিট টাইম ফ্রেমে, এইটি হচ্ছে 5 মিনিট টাইম ফ্রেম। আমি নিচের দিকটা এবং উপরের দিকটা একবার করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রেডিকশন লেভেল। আলোচনা বড় হলো, কিন্তু যারা মন দিয়ে শুনবেন তারা অনেক কিছু তথ্য এখানে পাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।